খুব অদ্ভুত একটা ব্যাপার, একটা অদ্ভুত জিনিস আমার হাতে, সেটা হচ্ছে সুলতানি রেডিমিক্স লাচ্চা সেমাই। মানে আমি যেটা জানলাম যে মাত্র 2 মিনিটে সেমাই তৈরি করে পরিবেশন করা সম্ভব এই রেডিমিক্স সেমাইয়ের দ্বারা। মানে বাংলাদেশে বোধহয় এটাই প্রথম, আমি এর আগে কখনো শুনিনি। তো খুবই এই জন্য অদ্ভুত লাগলো, খুব আগ্রহ হচ্ছে এই বিষয়ে আমার জানার। তো এটার যারা উৎপাদনকারী সেই disharifood, তার কর্ণধার সাগর ভাই, তার কাছ থেকে আমি শুনবো এটা। সাগর ভাই, একটু বলবেন প্লিজ এটার ব্যাপারে।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে এই প্রথম রেডিমিক্স লাচ্চা সেমাই আমরা এনেছি বাজারে। এটা মাত্র 2 মিনিটের মধ্যেই আপনি প্রস্তুত করে পরিবেশন করতে পারবেন। এটা যদি প্রস্তুত প্রণালী বলি, জাস্ট আপনি গরম পানি করবেন, 300 গ্রাম পানিতে এটা ঢেলে দেবেন, নেড়ে ঢেকে রাখবেন এবং 2 মিনিট পরে পরিবেশন করবেন, that's it. আর এটা বলতে পারেন যে কেন এনেছি আমরা বাজারে? আমরা বাজারে এনেছি যে একটা লাচ্চা সেমাই তৈরি করতে অনেকগুলো এলিমেন্টের দরকার হয়, অনেক সময় এগুলো হাতের কাছে থাকে না বলে আমাদের এই ঐতিহ্যবাহী খাবারটা অনেকের স্বাদ থাকলেও খাওয়া হয়ে ওঠে না, সেটা একটা বিষয় মাথায় রেখে। সেকেন্ড আরেকটা বিষয় যে আমাদের আজকের যে উচ্চ মূল্যের ফলের বাজার, এখানে অতিথি আপ্যায়নে চারজন মানুষকে খাওয়াতে গেলে অনেক অনেক মোটামুটি একটা ভালো টাকা চলে যায়, 300-400 টাকা। বাট আমরা চাইলেই এই 110 টাকাতে বাজার থেকে রেডিমেড সেমাইটা কিনে 3-4 জন মানুষকে, অতিথিকে মাত্র 5 মিনিটের ভিতরে আপ্যায়ন করতে পারি। এটা একটা বিষয়। আর একটা বিষয় যে যারা ব্যাচেলার থাকে বা দেশ বিদেশে থাকে তারা চাইলেও করতে পারবে না, তাদের জন্য হতে পারে এটা। সো সব মিলে এইসব বিষয়কে মাথায় রেখে এটা আমরা করেছি সবার জন্য, গ্রাহকের জন্য।
অসংখ্য ধন্যবাদ। তাহলে তো আমরা বলতে পারি যে এটা একটা সহজ সমাধান, তাই না?